নিবিড় নিশ্চুপ স্বচ্ছ জলে পরিপূর্ণ ছোট্ট একটা পুকুরের পাশের বেঞ্চিতে বসে আছে অহি এবং নওশাদ। রোদ ঝিমিয়ে বিকেল প্রায়, প্রকৃতিও বেশ চুপচাপ। নওশাদ তাকিয়ে আছে অহির দিকে, চোখে মুখে তার প্রশ্নের ছড়াছড়ি, ভেতরের অনুভূতিরা অধৈর্য উৎকণ্ঠিত। কিন্তু সে অহিকে সময় দিল, নিজেকেও প্রস্তুত করলো অপ্রস্তুত কিছু শোনার জন্য। অহি দীর্ঘক্ষণ সময় নিল। কিছু কথা যখন বলা হয় না পরিস্থিতির চাপে, তখন তা যুগ যুগ ধরে স্মৃতির পাতায় থাকতে থাকতে চাপা পড়ে যায়। চাইলেও তখন আর তা খুব সহজে মেলে ধরা যায় না। অহির অবস্থাও ঠিক তাই। খুব বাজে অভিজ্ঞতা ভুলে যাওয়ার চেষ্টা চালাতে চালাতে আজ তা ধুলো পড়ে ধোঁয়াশা হয়ে গেছে। সেই ধুলো পরিষ্কার করতে কিঞ্চিত সময় তো লাগবেই। প্রায় মিনিট দশ পর অহি মুখ খুলল। কণ্ঠধ্বনিরা প্রস্তুত হলো বিভীষিকাময় কথাগুলো বলার জন্য। ভীষণ বিশাল এক দীর্ঘশ্বাস ফেলে সে বলা শুরু করলো।
ছোটবেলা থেকেই আমার মা আমার ব্যাপারে ভীষণ উদাসীন ছিল। সেই উদাসীনতার জন্য ছোট বয়সে আমার সাথে ঘটে গিয়েছে বড় বিপর্যয়। আমার বয়স তখন সাত কিংবা আট হবে। বাবা মায়ের একদিন তুমুল কথা কাটাকাটি। অবশেষে কথা কাটাকাটির অবসান ঘটল আমাকে গৃহান্তর করার মাধ্যমে। মায়ের জেদের কারণে আমার এত বড় বাড়ি, এত সুন্দর পরিবার থাকতেও আমাকে পাঠানো হয় হোস্টেল। জীবন বোঝার আগে যৌনতার লালসার শিকার হব তা হয়তো কারোই জানা ছিল না। হোস্টেলের পর্যবেক্ষণ করতো এক মামা ছিল। সব বাচ্চাদের আদর করত, আমাদের চকলেট দিত, কোলে নিয়ে ঘুরতো। আমি খুব কমই মামার সান্নিধ্যে যেতাম। ছোটবেলা থেকে খুব চুপচাপ থাকার কারণেই মানুষের সাথে কম মিশতাম। তখন সময়টা শীতকাল, ডিসেম্বর বা জানুয়ারির দিকে। হোস্টেলের বেশিরভাগ দায়িত্বরত সদস্য ছুটিতে। আমি বিকেলে হোস্টেলের পেছনের দিকে বাগানে খেলছিলাম। ফুল আমার প্রিয় ছিল বিধায় সেটা নিয়েই নিজের আপন মনে হাবিজাবি এঁকে খেলায় মত্ত ছিলাম। এর মাঝেই সেই লোকটা এলো যে সব বাচ্চাদের আদর করত। তথাকথিত নিয়মে সে আমার মাথায় গালে হাত বুলিয়ে দিল, চকলেট দিল, অথচ আমি নিলাম না। বাচ্চা হলেও বুঝতাম অপরিচিত কারো কাছ থেকে কিছু নেওয়া উচিত। মামা তখন একটা সূর্যমুখী ফুল এনে আমার হাতে দিল। আমি তো খুশিতে আত্মহারা। আমাকে হাসি খুশি দেখে মামা কোলে নিলেন। আমি বেশ আনন্দে কোলে উঠে গেলাম। যখন আমি ফুল নিয়ে ব্যস্ত তখন অনুভব করলাম আমার আমার বুকে প্রচন্ড ব্যথা হচ্ছে। ব্যথার চোটে টলমলে অশ্রুদেরও ভিড় জমল। আমি উফ বলে শব্দ করে উঠলাম।
মামার দিকে তাকিয়ে বললাম, মামা ব্যথা। মামা বিদঘুটে হেসে বলল, আদর করলে একটু ব্যথা লাগবেই। মামা তো তোমাকে আদর করছি। আমি তবুও কিছুটা মোচড়ামুচড়ি করছিলাম। অস্বস্তিতে ভরে গেছে আমার শরীর। আমার ছোট্ট নাজুক শরীরটা তখন মামার হাতের মুঠোয়। সে যেভাবে পেরেছে সেভাবে ছুঁয়ে দিয়েছে। তারপর বাগানের মালিক কাকাকে আস্তে দেখে সে আমায় ছেড়ে দিল। তারপর আমি ফুলটা ছুঁড়ে ফেলে নিজের ঘরে চলে গেলাম।
দীর্ঘ বক্তব্যের পর থামল অহি। অদ্ভুতভাবে নওশাদের চোখে অশ্রু থাকলেও অশ্রু নেই অহির চোখে, অথচ তার কণ্ঠনালী কাঁপছিল। অহি মাথা নিচু করল, ডান হাত দিয়ে অনবরত নিজের বাম হাত মোচড়াচ্ছিল। তার যে সেসব অতীত মনে করে খুব কষ্ট হচ্ছে তা বুঝতে বাকি রইল না নওশাদের। তাই তো সে গলা পরিষ্কার করে বিবশ কণ্ঠে বলল।
আজ না হয় থাক, অতীত না হয় অতীতেই থাকুক।
অহি হাসল, তাচ্ছিল্য করে বলল।
ঘৃণা হচ্ছে তাই না আমার উপর? হওয়াটাই স্বাভাবিক।
অহির কথার ধরনে হতবিহ্বল নওশাদ তাজ্জব হয়ে বলল।
কী বলছেন? আপনার খারাপ লাগছে বিধায় না করেছি।
অহি হাসল, দীর্ঘশ্বাস ফেলে বলল,
এখন আর মন খারাপ লাগে না। এত বছর নিজের মাকেও বলতে পারিনি সেসব কথা। কেবল আমি, আমার ওই আল্লাহ জানতো আমি যে লুকিয়ে বেঁচেছিলাম। আজ যেহেতু বলা শুরু করেছি তাহলে বলি।
তাহলে বলি। কথাটাই যেন কেমন নিবিড় আর্তনাদ ছিল। বিদঘুটে অতীত বের করে মন হালকা করার একটা হাহাকার ছিল, যা ছুঁতে পারল না নওশাদকে। সে ধীর কণ্ঠে বলল।
আমি শুনছি, তবে আপনি বলুন।
অহি পুকুরের ঝলমলে স্বচ্ছ জলরাশির দিকে তাকিয়ে বলা শুরু করল।
সেই দিন আমার সাথে ঘটা বিদঘুটে ঘটনাটা কিঞ্চিত নাড়িয়ে দিয়েছিল আমাকে। কই বাবা চাচা সবাই তো আমাকে আদর করতো, কিন্তু কখনো এমন ব্যথা দেওয়া আদর তো করতো না। সন্ধ্যার দিকে যখন সব নিরিবিলি, মালিক কাকা এলেন আমার ঘরে। আমি তখন পড়ার টেবিলে বই নিয়ে বসেছি। কাকা এসেই আমার পাশে হাঁটু ভেঙে বসলেন। তার চোখে মুখে কি যেন একটা হাব ভাব। সে আমাকে কেমন ক্ষীণ কণ্ঠে বললেন, তোমার সাথে ফজলু কিছু করেছে? আমি এক ছটকায় বুঝে ফেললাম কাকা বিকেলের সে ঘটনার কথা বলছে। আমি ভয় পেয়ে গেলাম। অনবরত ডানে বামে মাথা নাড়াতে নাড়াতে বললাম, না। মালিক কাকা আমার মাথায় হাত বুলিয়ে চলে গেলেন তখনই। আমার ছোট্ট মনে তখন অনাকাঙ্ক্ষিত ভয়েরা হানা দিল। সে ঘটনার তিন দিন পরের কাহিনী। আমি রাতে খাবারের পর দাঁত ব্রাশ করতে করতে হোস্টেলের সেই পিছনের বারান্দায় গেলাম, যেটা আমার অভ্যাস ছিল। সেখানে হোস্টেলের কর্মচারীদের কোয়ার্টার ছিল। আমি হঠাৎ ভীষণ হাসাহাসির শব্দ শুনলাম ওই মামার ঘর থেকে। তার দরজাটাও হালকা খোলা ছিল। আমি ধীরে ধীরে পৌঁছে গেলাম সেই ঘরটাতে, কিন্তু দরজা পুরোটা হাত দিয়ে খুলে দিতেই আমি হতস্তম্ভ। ভেতরের দেখা দৃশ্য দৃশ্যটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। এত অপ্রত্যাশিত কিছু ছিল। আমাদের খাবার সার্ভ করা খালা আর মামা ছিলেন সে ঘরে। আমি ভয় পেয়ে পিছ ছুটে আসতে নিলেই খালা দৌড়ে এসে ধরে ফেললেন আমায়। মামার চোখে তখন উপচে পড়া লালসা। মামার লালসাকে সায় দিলেন খালাও। সে আমাকে জোর করে ধরে আমার জামার পেছনের চেনটা খুলে দিলেন।
একজন মহিলা, যার কন্যার বয়সী হয়তো ছিলাম আমি, সে কিনা মামাকে খুশি করতে আমায় বলিদান করার জন্য উঠে পড়ে লেগেছিল। মামার এলোমেলো নোংরা ছোঁয়ায় আমি নেতিয়ে গিয়েছিলাম। তারপর
কথা থেমে গেল অহির। তুমুল কান্নায় ভেঙে পড়ল সে। নওশাদও আবিষ্কার করলো তার হৃৎপিণ্ড প্রয়োজনের তুলনায় বেশি বিট করছে। অস্বাভাবিকভাবে কাঁপছে তার শরীর। ঘৃণায় ভরে উঠেছে অনুভূতিরা। ছোট একটা মেয়েকেও কিনা ছাড় দেয়নি। সে চাইল অধীর কাঁধে ভরসার হাত দিয়ে চোখের জল মুছিয়ে দিতে, কিন্তু সে তা করল না, কারণ অহির মনে এখন অতীতের নোংরা ছোঁয়ার স্মৃতি কিলবিল করছে। নওশাদের সঠিক ছোঁয়াও হয়তো আরেকটা ভিন্ন ঘৃণার সৃষ্টি করতে পারে। তাই নওশাদ নিজেকে সংযত করল, কাঁদতে দিল অহিকে। অহি কাঁদল। পাহাড়ের মতন অটল অহি নিমিষেই গলে জল। কাঁদতে কাঁদতে যখন চোখের জল ফুরালো, সে ভেজা কণ্ঠে বলল,
নওশাদ, জানেন সেদিন আমি বেঁচে গিয়েছিলাম। আমার সাথে খারাপ ঘটতে গিয়েও ঘটেনি। আমার চিৎকারে মালিকাকা ছুটে এসেছিল। হইচই শুনে ছুটে এসেছিল আমাদের হোস্টেলের কয়েকজন ম্যাডাম। আমি ততক্ষণে নেতিয়ে পড়ে গিয়েছি। কাকার কারণে শেষ মুহূর্তে আমি বেঁচে যাই। তারপর ম্যামরা আমাকে বলে এসব নাকি খারাপ কথা, মানুষ জানলে আমায় নোংরা বলবে, তাই যেন কাউকে না জানাই। আমিও তাই লুকিয়ে গেলাম সবটা। ওদের কি হয়েছিল পরে আমার জানা নেই। কেবল আমাকে পাঠিয়ে দিয়েছিল বাড়িতে। মিছে অজুহাত দেখিয়ে বলেছিল আমি নাকি থাকতে চাচ্ছি না আর সেখানে। তারপর থেকে সেটা ঘটনা আমাকে মানুষ থেকে মানসিক রোগীতে রূপান্তর করলো। কাউকে বলতে না পারার কারণে খুব বাজেভাবে পোকায় খেয়ে ফেললো আমার ভিতরটা। এরপর থেকে আমি ফুল সহ্য করতে পারতাম না। মাঝে সাঝে ওই মানুষগুলোকে খুন করার তৃষ্ণাও জাগত। এটা ধীরে ধীরে মানসিক সমস্যা হয়ে গেল।
নওশাদ চুপ নিরুত্তর। অহির ক্ষণে ক্ষণে নাক টানার শব্দ পাওয়া পাওয়া গেল। কিছুটা ক্ষণ দুজনে চুপ থাকার পর উঠে দাঁড়ালো অহি। ক্ষীণ স্বরে বলল,
বুঝলেন তো নওশাদ, মনের মাঝে যে ঘৃণা আছে তা নিয়ে আমি আরও একজনকে ভালোবেসে ফেলেছিলাম। কিন্তু আমি জানি মানুষটা আমার না, আর আমিও তো পবিত্র না। আমার কাছে কারো বিদঘুটে ছোঁয়া আপনার অপবিত্রতা হতে পারে না। আর ভালোবাসার কথা তো আপনিই বললেন। সে মানুষ যেহেতু আপনার না, তবে যে মানুষ আপনাকে ভালোবাসছে তাকে না হয় আগলে নিন। হয়তো পারবো না, আমার এমন কলুষিত জীবনের সাথে আপনাকে জড়াতে চাইছি না। আপনার ভালোর জন্য বলছি, ভুলে যান ভালো লাগাকে।
কথা শেষ করেই অহি পা বাড়ালো নিজ গন্তব্যে। নওশাদ কেমন অদ্ভুত কণ্ঠে বলল,
কী আশ্চর্য, আপনি আমার ভালো চাইলেন, অথচ আমায় চাইলেন না।
কথার মাঝে কি যেন একটা ছিল যা থামিয়ে দিল অহির পা।
পিছু টান তো অহির জন্য না, তবে আজ কেন থামিয়ে দিল তাকে সে পিছু টান? চিত্রার কোচিং শেষ হতে হতে সন্ধ্যা নামল প্রকৃতিতে। সোডিয়ামের আলোয় রাস্তাঘাট উজ্জ্বল। চিত্রা খুশি মনে এক প্যাকেট ঝালমুড়ি কিনল আর হেলতে দুলতে হাঁটা ধরল নিজের বাড়ির পথে। কিছু দূর যেতেই তার চোখ আটকালো পরিচিত মানুষটার দিকে, অথচ মানুষটার এখানে থাকার কথা না। যেই মুহূর্তে চিত্রা তাকে ডাক দিতে নিবে, মানুষটা তখনই হাঁটতে হাঁটতে পাশের একটা আধার গলিতে ঢুকলো। চিত্রারও কি যেন মনে হলো, সেও ধীর পায়ে হাঁটতে হাঁটতে মানুষটার পিছে পিছে আধার গলিতে প্রবেশ করলো। বেশ কতগুলো নোংরা গলি, ভুতুড়ে প্রকৃতি পার হয়ে রঙিন এক দুনিয়ায় প্রবেশ করলো চিত্রা। কেমন অদ্ভুত এক দুনিয়া। চিত্রা হতভম্ব আশেপাশের মানুষগুলোর দিকে তাকিয়ে। সভ্য সমাজে অসভ্যের স্থান দখল করা পতিতালয়ে এসে পড়েছে সে। ধানমন্ডির রাস্তা পার হয়ে অনেকটা দূরেই যে চলে এসেছে সে, তা আর বুঝতে বাকি রইল না তার। চিত্রা বেশ অবাক হয়েছে অমন মানুষকে এই রকম একটা জায়গায় আসতে দেখে। ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে তার শরীর। মৃদু কম্পন দেখা দিয়েছে তার শরীরের শিরায় উপশিরায়। তন্মধ্যে কেমন বিদঘুটে হাসি দিয়ে একটা লোক বলল,
কী সুন্দরী, দাম কত তোর?
কিশোরী চিত্রা আরও খানিকটা ভয় পেয়ে যায়। সে আর কোনো কথা না বলে যে রাস্তা দিয়ে এসেছে সে রাস্তাতেই ছুট লাগায়। পেছন থেকে মদ খেয়ে নেশায় বিভোর হওয়া লোকটার বিদঘুটে হাসির শব্দ ভেসে এলো। চিত্রার চোখ মুখ বন্ধ রেখেই যেন ছুটে চলল। কতটা দৌড়িয়েছে তার জানা নেই। তার দৌড়ানোর সমাপ্তি হলো একটা শক্ত সামর্থ্য দেহের সাথে ধাক্কা খাওয়ার পর।
কি ব্যাপার, দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে নাকি? এভাবে চোখ মুখ বন্ধ রেখে কোথায় যাচ্ছ?
সামনের পুরুষটির কথায় চোখ মেলে তাকালো চিত্রা। গলা শুকিয়ে কাঠ প্রায়, তবুও বেশ কষ্টে সে উচ্চারণ করল,
একটু পানি দেন বাহার ভাই।
চিত্রার এমন উত্তেজিত মুখমণ্ডল দেখে অবাক হলো বাহার। দ্রুত পাশের দোকানটা থেকে পানির বোতল কিনে আনলো। চিত্রার দিকে বাড়িয়ে দিল সে পানির বোতল। চিত্রা ডান বামে না দেখেই ঢক ঢক করে বেশ খানিকটা পানি পান করলো। অতপর জোরে জোরে শ্বাস নিতে লাগলো। বাহার ভ্রু কুঁচকালো, অবাক কণ্ঠে বলল,
কোথায় গিয়েছিলে? হাঁপাচ্ছ কেন?
চিত্রা বেশ কতক্ষণ চুপ থেকে নিজেকে ধাতস্থ করলো, তারপর বেশ ভাবুক স্বরে বলল,
বাহার ভাই, সব রহস্যের সমাধান হচ্ছে না কেন জানেন? ধুলো পড়েছে চেহারায় আর আমরা মুছছি আয়না। আসলে আমরা রহস্যের ঠিক রাস্তায় এখনো হাঁটাই ধরিনি।
চিত্রার আধো রহস্য মাখা কথা আধাই রইল। সে পুরোটা বিশ্লেষণ করল না বাহারের কাছে, কেবল কতক্ষণ বিজ্ঞ ব্যক্তিদের মতন ভাবুক হয়ে রইল, যেন রাজ্যের ভাবনায় মত্ত সে। হাঁটতে হাঁটতে বড় রাস্তা পেরিয়ে রিকশা নিল বাহার। দুজনই রিকশায় উঠে বসল। নিস্তব্ধ রাস্তা, হুড়মুড় করে বাতাস ছুঁয়ে দিচ্ছে আদুরে ভাবে।
বাহার চুপ করে রইল, সাথে চুপ রইল চিত্রাও। আকাশের উপর থালার মতন চাঁদ। অক্টোবর এসেছে বিরাট জ্যোৎস্না নিয়ে। ঠান্ডা ঠান্ডা বাতাসে শরীরের ক্লান্তিটাও খানিক বিশ্রামে গেল। কয়েকদিন পর তো আবার শীত আসবে। শীতকাল চিত্রার বেশ প্রিয়। কেমন মিষ্টি অলসতায় কাটে। চিত্রার আবার বেশ অলসতা প্রিয়। দুজনের নিশ্চুপ ভাবনার মাঝে রিকশা এসে থেমেছে চিত্রাদের গলির মুখে। চিত্রা ঝটপট বাহার ভাই টাকা বের করার আগে নিজেই রিকশা ভাড়া দিয়ে দিল। তা দেখে বাহার কিঞ্চিত হাসল। পকেট থেকে সিগারেট বের করে তা দুই ঠোঁটের ভাঁজে চেপে লাইটার জ্বালাতে জ্বালাতে বলল,
বেশ চালাক হচ্ছ যে।
বাহারের বাক্যের মানে চিত্রা ঠিক বোধগম্য হলো। মুচকি হেসে সে বলল,
আপনার সাথে থাকি আর চালাক হব না?
তা বেশ ভালো, চালাক হতে ক্ষতি কি? তবে চিন্তা নেই, চাকরি পেলে তোমার রিক্সা ভাড়ার দায়িত্বটা আমি নিজের কাঁধেই না হয় নিয়ে নিব।
আপনি চাকরি করবেন?
হাঁটতে হাঁটতে বাহারের দিকে তাকিয়ে চিত্রার প্রশ্ন। বাহার পায়ের কাছে খালি বোতলটাতে ছোট লাথি দিয়ে বলল,
ভাবছি তো করব, রিক্সা ভাড়াটা দেওয়ার জন্য হলেও চাকরি করা জরুরি।
তারপর আমায় বিয়ে করবেন তো বাহার ভাই?
চিত্রার প্রশ্নে বাহার বিশেষ অবাক হলো না, কারণ সে জানে বয়সন্ধিরা আবেগ প্রকাশ করতে ভীষণ পছন্দ করে। আর কিছু কিছু ক্ষেত্রে মানুষ তার প্রিয় মানুষের ক্ষেত্রে একটু বেশি বেহায়া হয়ে যায়। চিত্রাও তার বাহিরে না। বাহারকে চুপ থাকতে দেখে চিত্রা আবার প্রশ্ন করল,
আমি আপনার এতটাই অপছন্দ?
তুমি তো তোমার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করবে, তাই না? ওই যে ভদ্র সুশীল ছেলেটাকে।
বাহারের ঠাট্টা মাখানো কথায় ছোট হয়ে এলো চিত্রার মুখ। ক্ষীণ স্বরে সে বলল,
আমার তো অভদ্র আপনিটাকেই পছন্দ।
বয়সন্ধির আবেগ দিয়ে ফাঁসাতে চাচ্ছ?
একদম না, অষ্টাদশী ভালোবাসা দিয়ে ফাঁসাতে চাচ্ছি।
বাহার আর উত্তর দিল না। চিত্রা মন খারাপ করে বলল,
চাকরিটা হবে তো?
তোমার সাথে সংসার করতে হলে চাকরিটা হতেই হবে, তাছাড়া উপায় নেই। আচ্ছা, তোমার বাড়ির চিলেকোঠার ঘরের মতন একটা ঘরে কি কি আসবাবপত্র লাগবে বলো তো? সংসার সম্পর্কে ধারণা কম তো।
বাহারের এমন অপ্রত্যাশিত কথায় হতভম্ব চিত্রা। চোখ মুখে খুশির ঝিলিক দিয়ে উঠল। সে চমকে যাওয়া কণ্ঠে বলল,
এজন্যই কি চাকরির খোঁজ করছেন?
তোমার ভাই বেকারের কাছে তার বোনকে দিবে? যদি দেয় তাহলে না হয় খোঁজ না করলাম।
চিত্রা কিছুক্ষণের জন্য বাক্য হারা হয়ে গেল। বাহার ভাই এত সহজে মেনে যাবে তা যেন তার ধারণার বাহিরে ছিল। চিত্রা আর কিছু বলতে গেলেই থামিয়ে দিল বাহার। ক্ষীণ কণ্ঠে বলল,
বাড়ি এসে পড়েছে, ভিতরে যাও, সংসার করতে হলে ভালো রেজাল্ট চাই, না হয় সেসব চিন্তা বাদ।
চিত্রা এতক্ষণ এতটাই অবাক হয়েছিল যে সে যে নিজের বাড়ির গেটের সামনে চলে এসেছে তা তার খেয়ালই ছিল না। বাহারের কথায় আশপাশ তাকিয়ে দেখল সত্যিই সে তার বাড়ির সামনে। বাহার চিত্রাকে আর কিছু না বলে সোজা হাঁটা ধরল। চিত্রা বেশ উচ্চকণ্ঠে বলে উঠল,
বাহার ভাই, আপনি আমার পুরো জীবনের লাল কালির পূর্ণতা, যা জ্বলজ্বল করবে আমার প্রাপ্তির খাতায়।
বাহার অবশ্য কথাটা শুনেও ফিরে তাকালো না। চিত্রা কতক্ষণ বাহারে ফেরার অপেক্ষা করে বাড়ির ভেতর চলে গেল। বাহার বুঝল তার পিছে যে অষ্টাদশীর ছায়া নেই। বাহার আকাশের দিকে তাকিয়ে বেশ বিষণ্ণ দীর্ঘশ্বাস ফেলে বলল,
রঙ্গনা, তুমি আমি বিশাল অপ্রাপ্তির জীবনে হয়তো আরও একটা অপ্রাপ্তি। বাহারদের অনেক স্বপ্ন ঠিকই থাকে, কিন্তু তা ঝরে যায় রাতের আধারে। তুমি সকাল অবধি থাকলেও পারো। রঙ্গনা, বাহার খারাপ, তবে তার স্বপ্ন না। আমাদের একটা ছোট সংসার হলে খারাপ হয় না। আমি অপ্রাপ্তির জোয়ারে গা ভাসিয়ে কিঞ্চিত প্রাপ্তি পেয়ে যেতাম তোমায় পেয়ে। আফসোস, বাহারদের জীবনের স্বপ্নগুলো ওই দূর আকাশের চেয়েও দূরের, যা ধরা ছোঁয়ার বাহিরে। তুমি না হয় মেয়ে, বৃষ্টি হয় দিও ছুঁয়ে।
বাহারের কথাগুলো কি শুনল রঙ্গনা? হয়তো না। তাতে কি, একটা গোটা রাত তো দেখলো সংসার সাজানোর স্বপ্ন কত সুন্দর হয়। একটা গোটা আকাশ তো জানলো অপ্রাপ্তিদের কত বেদনা হয়। মহিনের কেসটা বন্ধ করে দেওয়া হয়েছে আরও সপ্তাহ খানেক আগে। একদম গোলক ধাঁধার মতন এটা একই জায়গায় কেমন ঘুরপাক খাচ্ছিল, তাই তো বন্ধ করে দেওয়া হয়। মহিনের ভাই মাহতাবই বন্ধ করে দিতে বলে, এই গোলক ধাঁধায় আর কতদিনই বা ঘুরপাক খাবে, এর চেয়ে থেমে যাক সব ঝামেলা। নুরুল সওদাগররা লাস্টে আর একটা ক্লু পেয়েছিল যে অ্যাসিড নিক্ষেপ করা ছেলেদেরকে অনবরত যে সিম থেকে ফোন দেওয়া হতো সেই সিমটা কার নামে। ইনভেস্টিগেশন করতে গিয়ে দেখা গেল ওই দুই ছেলের মাঝে একজনের আইডি কার্ড দিয়ে সিমটা কেনা হয়েছিল। কাকে ধরবে আসামি হিসেবে? ওই ছেলে দুটোকেও তো খুন করা হয়েছে। পরপর তিনজন মানুষকে একই ব্যক্তি খুন করেছে, কিন্তু সঠিক স্বচ্ছ প্রমাণের অভাবে বন্ধ হয়ে গেল ইনভেস্টিগেশন। তপ্ত দুপুরে বিরক্ত ভঙ্গিতে মাহতাব এসে বসল তার ঘরে। চাঁদনি নিচ থেকে ঠান্ডা শরবত নিয়ে এলো। আজকাল মাহতাব হুট করেই কেমন রেগে যায়, মেজাজ চরম খিটখিটে থাকে তার। চাঁদনি মাহতাবের হাতে লেবু শরবতটা ধরিয়ে দিয়ে আঁচল দিয়ে মাহতাবের মুখের ঘাম মুছিয়ে দিতে নিলেই তার হাত আটকে দেয় মাহতাব। চাঁদনি কিঞ্চিত অবাক হয়, উদ্গ্রীব হয়ে বলে,
কি হয়েছে তোমার? অফিসে ঝামেলা হয়েছে?
মাহতাব শরবতটুকু খেয়ে বেশ শব্দ করে টেবিলের উপর গ্লাসটা রাখে। তপ্ত শ্বাস ফেলে কর্কশ মেজাজে বলে,
চাকরিটা চলে গিয়েছে।
চাঁদনি বেশ অবাক হলো। মাহতাব সবসময় বেশ কর্মঠ লোক, তার চাকরি যাওয়ার তো কথা না। ব্যতিব্যস্ত হয়ে সে বলল,
চাকরি চলে গেছে মানে? কেন?
মানুষ কি একজনের ভালো আরেকজন সহ্য করতে পারে? পারে না।
যেমন তোমার মা পারেনি চিত্রার ভালো সহ্য করতে, তেমন অফিসের কিছু মানুষ আমার ভালো সহ্য করতে পারেনি। চিত্রার ঘর ছাড়তে হলো আর আমার চাকরি।
চাঁদনি বেশ অবাক হলো তার স্বামীর কথায়। বেশ শক্ত কণ্ঠেও বলল,
তুমি কিসের সাথে কি মেলাচ্ছ মাহতাব? আমার মা তোমার গুরুজন হয়, সম্মান দিয়ে কথা বলো।
যে নিজেই নিজের সম্মান রাখতে পারে না তাকে আবার কিসের সম্মান দেবো? হ্যাঁ, তোমার মা বলে তো আর সে অন্যায় করে পার পেয়ে যাবে না, তাই না?
মাহতাবের কথায় তুমুল তাচ্ছিল্যের সুর। চাঁদনি হতভম্ব চোখে তাকিয়ে রইল তার স্বামীর দিকে। অবশ হয়ে আসে তার অনুভূতিরা। সে বিধ্বস্ত কণ্ঠে কেবল বলে, মাহতাব উত্তর দেয় না, গটগট পায়ে বেরিয়ে যায় ঘর থেকে।
মাহতাব।
চাঁদনি কেবল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে সেই দৃশ্য দেখে। বনানীর বিলাসবহুল এক ফ্ল্যাটের ডাইনিং রুমের রাতের খাবারের আয়োজনে বেশ তৃপ্তি নিয়ে আহার করছে ছোট এক সুখী ফ্যামিলি। এই পরিবারটা নওশাদের। বাবা মা আর নওশাদকে নিয়েই তাদের ছোট পরিবার। নওশাদ খেতে খেতে তার মা নৌরিন খাতুনের দিকে তাকিয়ে বেশ আয়েশি ভঙ্গিতে বলল,
মা, তোমাদের কিছু বলার ছিল।
নৌরিন খাতুন তখন মাছের কাঁটা বাছাই ব্যস্ত। ছেলের কথাই ছেলের দিকে তাকালে হাস্যোজ্জ্বল মুখ মহিলার। মিষ্টি করে শুধালো,
কি কথা?
তোমরা আমার বিয়ে নিয়ে উঠে পড়ে লেগেছো, সেই সম্বন্ধেই কথা।
নওশাদের বাবা ইলিয়াস খান খাবার চিবুতে চিবুতে বললেন,
ও হ্যাঁ, ভালো কথা মনে করেছ। নুরুলদের বাড়ি থেকে তো আর কোনো খবর পেলাম না। আজই না হয় একবার কল দিয়ে জিজ্ঞেস করব।
জিজ্ঞেস পরে করো, আগে আমার কথা শুনো বাবা।
কি কথা?
বাবার প্রশ্নের উত্তর দিতে সামান্য সময় নিল নওশাদ। অতঃপর বাবা মায়ের দিকে তাকিয়ে বলল,
যখন নুরুল আঙ্কেলের মেয়েকে দেখতে গেলাম, সেখানে গিয়ে আমার পাত্রীকে পছন্দ না হয়ে তার বোনকে পছন্দ হয়ে গিয়েছে। নুরুল আঙ্কেলের ছোট ভাইয়ের মেয়েকে বিয়ে করলে আমি ওকেই করব।
নওশাদের কথা শুনতেই খাওয়া থামিয়ে দিলেন নৌরিন খাতুন। সে বেশ জোরেই বলে উঠলেন,
অসম্ভব! অমন খাটো মেয়েকে তোমার কিভাবে পছন্দ হয়? কেমন বোকাশোকা হাবভাব। আমি রাজি না এই প্রস্তাবে।
আমি রাজি মা, এটাই কি যথেষ্ট না?
ইলিয়াস খান নিজের স্ত্রীর দিকে তাকালেন, নম্র কণ্ঠে বললেন,
রাগ করছো কেন নৌরিন? মেয়েটা তো সুন্দরই, আর নওশাদ যেহেতু পছন্দ করেছে সেহেতু।
নৌরিন খাতুন খাবার টেবিল ছেড়ে উঠে দাঁড়ালেন, মুখে অগাধ গাম্ভীরতা গম্ভীরতা ঢেলে বললেন,
অসম্ভব মানে অসম্ভব। মেয়েটার মাঝে কেমন সাদামাটা ভাব, কখনোই আমি ওরে মানব না।
আমি তো মানছি, তাহলে তোমার সমস্যা কোথায়?
নওশাদ খাবার টেবিল থেকে উঠতে উঠতে মায়ের বিপরীতে কথা বলে উঠল। ছোটখাটো কথা কাটাকাটির এক পর্যায়ে সে ঘর ছেড়ে বেরিয়ে গেল। বাহিরে তখন তুমুল বৃষ্টি। ইলিয়াস খান বারবার পিছু ডাকলেন ছেলের, অথচ সে একটুও দাঁড়ালো না। ঠান্ডা মানুষ রেগে গেলে এই একটা ঝামেলা। নৌরিন খাতুনও ফুঁসতে ফুঁসতে ঘরে গিয়ে দৌড় দিলেন। বৃষ্টির মৌসুম বলে রাতে চিত্রাদের বাসায় খিচুড়ির আয়োজন করা হয়েছে। চেরিকে নিয়ে অহিও এসেছে ওদের বাসায়, মাহতাব এসেছে।
একটা হইচই পড়ে গেছে ছোট ফ্ল্যাটটাতে। রান্নাঘরে ব্যস্ত মুনিয়া বেগম তার হাতে হাতে সাহায্য করে দিচ্ছে চিত্রা ও অহি। তুহিন ও মাহতাব ড্রয়িং রুমে বসে হরেক রকমের গল্প জুড়ে দিয়েছে। বাহারকেও বেশ কয়েকবার আসতে বলার পর অবশেষে সে আসার জন্য রাজি হয়েছে। বাহিরে তখন অঝোর ধারায় বৃষ্টি ঝরছে। অহির ফোনে টুংটাং মেসেজের আনাগোনা। নওশাদের মেসেজ দেখে অহি আর রিপ্লাই দেয়নি। উদ্দেশ্য হাতের কাজ শেষ করে রিপ্লাই দিবে। এমনিতে সে বিকালে কথার ছলে বলেছিল আজ এ বাসায় আসব, তবুও নওশাদের অত জরুরি তলবের মানে খুঁজে পেল না সে। বৃষ্টিতে কাক ভেজা হয়ে বাহার যেই না চিত্রাদের বিল্ডিংয়ে প্রবেশ করতে নিবে, সেই মুহূর্তেই তার চোখে পড়ল ফর্সা সুন্দর পরিচিত পুরুষ দেহের প্রতিচ্ছবি। বাহারের কপালে ভাঁজ পড়ল, অবাক কণ্ঠে বলল,
আপনি নওশাদ না?
নওশাদ এতক্ষণ ভিজে একাকার। সামনে পুরুষটির মুখে হুট করে নিজের নাম শুনে সে বেশ চমকালো, থতমত খেয়ে বলল,
হ্যাঁ, আমি নওশাদ। আপনাকে তো ঠিক চিনলাম না।
বাহার ফিচলে হাসল, রহস্য করে বলল,
চেনার কথাও না। তা এত রাতে এইখানে কি?
বাহারের প্রশ্নে কিছুটা হোঁচট খেল নওশাদ। কি বলবে ভেবে না পেয়ে কতক্ষণ আমতা আমতা করলো, অতপর কোনো উশিলা খুঁজে না পেয়ে বোকা বোকা কণ্ঠে বলল,
অনেক বৃষ্টি তো, তাই এখানে দাঁড়িয়েছি।
বনানীতে বুঝি দাঁড়ানোর জায়গা নেই? সোজা ধানমন্ডি এসে পড়েছেন দাঁড়ানোর জন্য।
নওশাদ অবাক হলেন। সামনের ছেলেটা যে তার সম্পর্কে অনেক কিছু জানে তার বুঝতে বাকি রইল না তার। মাথা এপাশ ওপাশ ঘুরাতে ঘুরাতে সে কথা খুঁজে বেড়ালো। বাহারও ঠাই দাঁড়িয়ে দেখল নওশাদের কাণ্ড। নওশাদকে এখানে দেখে যতটা বিস্মিত হওয়ার কথা ছিল সে ততটা বিস্মিত হলো না, কারণ এর আগে অহির সাথে প্রায় কয়েকবারই সে নওশাদকে দেখেছে। তাই হয়তো নওশাদের এখানে আসার কারণও আজ করতে পেরেছে। ষষ্ঠী ও ইন্দ্র বেশ প্রখর। বাহার তাই নওশাদকে স্বাভাবিক করার জন্য বলল,
অহির সাথে দেখা করবেন? তাহলে উপরেই চলুন।
নওশাদ আবারও থতমত খেল, অবাক কণ্ঠে বলল,
আপনি অহিকেও চেনেন?
চিনব না? বেশ বুদ্ধিমতী মেয়ে সে। আপনি ভীষণ ভাগ্যবান বলা চলে।
বাহারের চেয়ে নওশাদও বোধ হয় কিছুটা কম চতুর না, তাই তো সে কায়দা করে বলে ফেলল।
আপনি তাহলে অমন ভাগ্য ফেরালেন কেন?
এবারও যেন বাহার অবাক হলো না, কারণ সে জানে বাহারের প্রতি অহির যে মুগ্ধতা, সে মুগ্ধতা অহি প্রকাশ না করে থাকতে পারবে না। আমরা যখন একটা মানুষকে ভালোবাসি তখন চাই মানুষটাকে আগলে রাখতে, গোপনে রাখতে। আর আমরা যখন একটা মানুষের উপর মুগ্ধ হই তখন চাই সেই মুগ্ধতা প্রকাশ্যে আনতে, ছড়িয়ে দিতে আরও একটা মানুষের সামনে। অহি দুটোই করেছে।
ভালোবেসেছে, মুগ্ধ হয়েছে। তাই সে সব জায়গায় মুগ্ধতা না ছড়ালেও কিছু কিছু জায়গায় ঠিক প্রকাশ করেছে। নওশাদ আন্দাজে ঢিল ছুঁড়ে চুপ করে রইল। অহির ভাষ্যমতে তার ভালোবাসার মানুষটা কিছুটা অগোছালো, এলোমেলো, গা ছাড়া স্বভাবের, মেপে হাসের ঠাট্টাও করতে জানে, আর সামনের পুরুষটির কাছে সেই সব গুণই বিদ্যমান। ঢিলটা যে খুব ভুল দিকে ছুঁড়েনি তা বুঝতে বাকি রইল না নওশাদের। তন্মধ্যেই বাহারের হা হা হাসি ভেসে এলো। হাসতে হাসতে সে বলল,
ভাগ্যর সাথে মানানসই না হলে যত ভালো জিনিসই আসুক ভাগ্য তা গ্রহণ করে না। যেমন অহি ম্যাচিওর্ড, সে আমাকে যতটুকু বোঝে ততটুকু আমায় কেউ বোঝেনি। তাতে কি, ভালোবাসার ক্ষেত্রে প্রাধান্য পায় মনের শান্তি। অহি আমার চিন্তা ভাগ করতে পারলেও মানসিক শান্তির কারণ হতে পারবে না কখনো।
নওশাদ যে খুব ভুল আন্দাজ করেনি তা বাহারের কথাই বোঝা গেল। বাহারের কথার গম্ভীরতা বেশ ভালো লাগলো নওশাদের, তাই তো সে মুচকি হেসে উত্তর দিল,
সেজন্য আপনি ধন্যবাদ প্রাপ্য। ভাগ্যিস সে আপনার মানসিক শান্তি হয়নি, তা হলে তো পরে আমাকেই অশান্তিতে কাটাতে হতো।
বাহার আর নওশাদ সমস্বরে হেসে উঠল। ভেজা শরীর নিয়ে চিত্রাদের ফ্ল্যাটে প্রবেশ করলো বাহার। কিছু কুশলাদি বিনিময় করেই চলে গেল তুহিনের জন্য বরাদ্দকৃত রুমে। বৃষ্টির পানিতে ভেজার পর একটু গোসল না করলে কেমন কেমন যেন লাগে। বাহার ঘরে যাওয়ার আগে অহিকে একটু ইশারা করে তার সাথে যেতে। অহি অবশ্য এতে অবাক হয়। বাহার ভাই কখনো আকারে ইঙ্গিতে কথা বলার মানুষ না। অহি ঘরে ঢুকতে বাহার গলা পরিষ্কার করলো, ঠাট্টার স্বরে বলল,
তোমার জন্য কে যেন অপেক্ষা করছে নিচে।
অহি অবাক হলো, অবাক কণ্ঠে বলল,
কে?
বনানী থেকে ধানমন্ডি আসার গল্প।
বাহারের হেয়ালি কথায় কপাল কুঁচকালো অহি। আর প্রশ্ন না করে সে দ্রুত প্রস্থান করলো রুম থেকে। বাহারও নিজের পকেট থেকে টুকটাক জিনিসপত্র বের করে গোসল করতে চলে গেল। এর আগেও এ বাড়িতে সে দুবার গোসল করেছে, তাই তার টি শার্ট এখানেই আছে। দীর্ঘ পনেরো মিনিট পর প্রশান্তিকর গোসল দিয়ে বের হলো বাহার। চোখে মুখে তৃপ্তি, কিন্তু বের হয়ে চিত্রার টলমলে চক্ষু যুগল দেখে সে থেমে গেল। তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে প্রশ্ন করল,
কি হয়েছে?
চিত্রা উত্তর দিল না, তবে মাথা নিচু করে আগের জায়গায় দাঁড়িয়ে রইল। বাহারিতে কিঞ্চিত বিরক্ত হলো, কপাল কুঁচকে বলল,
এখানে দাঁড়িয়ে কোন জামাই মরার শোকে কাঁদছ? কাদার জন্য কি বাহিরে জায়গার টান পড়েছে?
বাহারের দিকে অভিমানিনী চোখ মেলে তাকালো চিত্রা। হাতের ভাঁজে চেপে রাখা কাঁঠালি রাঙা খামটা মেলে ধরে তাচ্ছিল্য করে বলল,
আপনি তবে আমায় ভালোবাসেন না বাহার ভাই?
চিত্রার হাতে নিজের অতীব মূল্যবান খামটা দেখেই সাথে সাথে ছিনিয়ে নিল বাহার। ধমক দিয়ে বলল,
কারো জিনিস জিজ্ঞেস না করে ধরেছ কেন?
দুঃখিত বাহার ভাই।
বাহারের মাথায় তখন দাউ দাউ করে জ্বলছে আগুন। সে জানে চিত্রা জেনে বুঝে ধরেনি, তবুও তার রাগ কমল না। চিত্রা কেবল এই অপরিচিত বাহার ভাইকে দেখল।
যার খামের মাঝে ছিল ভালোবাসার বার্তাসহ চিঠি আর একটা নুপুর আর চোখে ক্রোধ।